আবু বকরের মৃত্যুর পরে গোসল দিয়ে যখন কাফনের কাপড়টা পরাইয়া আমার মায়েরা তখন সাতারের কাছে নিয়ে গেছে, তালার খুলতে হয়নি, অটোমেটিক ভাবে তালাটা খুলে গেছে। চলন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিতাবে প্রমাণ পাওয়া যায় আবু বকরের লাশটাকে নিয়ে রওজা থারে নবীর রওজার পাশে যখন রেখে দিয়েছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে রওজা আতারের থেকে একটা আওয়াজ শোনা গেল, গায়েবে আওয়াজ শোনা গেল, আদখিলুল হাবিব ইলাল হাবিব ফাইনাল হাবিবা মুশতাক। এই হাবিব রে, আমার বন্ধু রে, বন্ধুর লগে মিলায় দাও, তাড়াতাড়ি রেখে দাও। কেন পারমিশনের জন্য এখন অপেক্ষায় আছো গো? আমার নবী কি কতই না ভালোবাসতো, সেই কারণে আমার নবীর পক্ষ থেকে সালাম এসে যায়। মৃত্যুর সাথে সাথে কবরে নিয়ে যাইতে দেরি হয়, আমার নবীর পক্ষ থেকে জানা দেওয়া হয়, আমার দুনিয়ার গারে সুরের সাথে আমার কবরের সাথী হবে, তাড়াতাড়ি রেখে দে, কারণ আমি তার জন্য আশিক হয়ে আছি। কারণ গো আমার নবীর জন্য এমন হয়েছিল জীবন দিতে প্রস্তুত। গারে একটা কথা এক মিনিটে বলে ফেলি। হযরত আবু বকর শেষ জীবনে যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসছে, তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার সন্তানদেরকে বলতেছেন, এই আমার যখন মৃত্যু হয়ে যায়, গোসল যখন আমাকে দিবা, আমার লাশটাকে যখন কাফন পরাইবা, এরপরে যখন রোজা আথারে নিয়ে যাইবা, রোজা হাতারে আমার হাবিবের কাছে নিয়ে যাইবা। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর হাতে করা ইমানদার প্রথম নম্বর ইমানদার সাহাবা আবু বকরের মৃত্যুর পরে গোসল দিয়ে যখন কাফনের কাপড়টা পরাইয়া আমার মায়েরা তখন সাতারের কাছে নিয়ে গেছে, তালার খুলতে হয়নি, অটোমেটিক ভাবে তালাটা খুলে গেছে। চলন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কিতাবে প্রমাণ পাওয়া যায় আবু বকরের লাশটাকে নিয়ে রোজা থারে নবীর রোজার পাশে যখন রেখে দিয়েছে, সঙ্গে সঙ্গে আকাশ থেকে রোজা আতারের থেকে একটা আওয়াজ শোনা গেল, গায়েবে আওয়াজ শোনা গেল, আদখিলুল হাবিব ইলাল হাবিব ফাইনাল হাবিবা মুশতাক। এই হাবিব রে, আমার বন্ধু রে, বন্ধুর লগে মিলায় দাও, তাড়াতাড়ি রেখে দাও। কেন পারমিশনের জন্য এখন অপেক্ষায় আছো গো? আমার নবী কি কতই না ভালোবাসতো, সেই কারণে আমার নবীর পক্ষ থেকে সালাম এসে যায়। মৃত্যুর সাথে সাথে কবরে নিয়ে যেতে দেরি হয়, আমার নবীর পক্ষ থেকে জানা দেওয়া হয় আমার দুনিয়ার গারে সুরের সাথে আমার কবরের সাথে হবে, তাড়াতাড়ি রেখে দে। কারণ আমি তার জন্য আশিক হয়ে আছি। কারণ গো আমার নবীর জন্য এমন হয়েছিল জীবন দিতে প্রস্তুত, গারে সুরের মধ্যে জীবন দিতে প্রস্তুত। এমনকি আমার নবীর কথা যখন শুনলেন হেরেমে শরীফে আমার নবীরে মারতেছে, আবু বকর দৌড়ায় গিয়ে হেরেম শরীফের মধ্যে কাফেরদের মধ্যে ভেদ করে ঢুকে গেছে। কাফেরদের মধ্যে যখন ঢুকে গেছে রে, আর ডেকে ডেকে বলে, আই কাই কাফেরের গোষ্ঠীরা কেন আমার নবীরে মারো? আতাকতুলু রাজুলান ইয়াকুলা রাব্বি আল্লাহ, আমার নবী কি অপরাধ করেছে? সে একটা কথা বলেছে আমার রব আল্লাহ, এই জন্য কি তোরা মারবি? যদি মারস তাহলে আমারে আগে মার। আল্লাহর নবীর কাছে ডাল হয়ে দাঁড়ায় গেছে লোকগুলো, কাফের লোকগুলো আমার নবীরে ছেড়ে দিয়ে আবু বকর এত মারছে, আবু বকর অজ্ঞান হয়ে হাত পা ভেঙে গেছে। আবু বকরের বংশের লোকেরা আবু বকরে খাটে করে এরকম ঘরে নিয়ে গেছে। সারা রাত জ্ঞান ফেরে নাই, সকালবেলা জ্ঞান ফেরে নাই, বারোটার সময় বিকালবেলা আমার ভাইরা বিকালের দিকে জ্ঞান ফিরেছে। জ্ঞান যখন ফিরেছে এমন সময় আবু বকর ডেকে ডেকে বলে, মা আমার নবীজি কোথায় আছে একটু খবর দিতে পারবেন? মা ডেকে বলে, আবু বকর রে, গতকাল তোমারে মেরেছে, তোমার জ্ঞান ছিল না, হুঁশ ছিল না, আজকে বিকালবেলা জ্ঞান আসছে, তুমি গতকালকে খাবার খাও নাই, ওই লোকগুলো তোমার হাত পা গুলো ঘুরে ঘুরে দিল, ভেঙে দিল, ওই নবীর কথার কারণে আজকে তুমি সেই নবীর কথা আবার বলতে চাও। আবু বকর ডেকে বলে, আমার তাছাড়া প্রাণ চলবে না, আমার নবীর কথা যতক্ষণ পর্যন্ত না জানবো আমার নবী কোথায় আছে কেমন আছে, আল্লাহর কসম করে বলি গো, ততক্ষণ পর্যন্ত আমি আবু বকর আমার মুখে খাবার দেব না। এই খাবার দিবে না, মারা যাবে। এমন সময় আবু বকরের মা ডেকে বলে, নবী কোথায় আছে আমি তো জানি না। আবু বকর ডেকে বলে, উম্মে জামিলা নামে একজন মহিলা আছে, যাও দেখি সেই মহিলার কাছে গেলে আমার নবীর খবর জানা যাবে। আবু বকরের মা দৌড়া উম্মে জামিলার কাছে চলে গেলেন আমার নবীর খবর নেওয়ার জন্য। উম্মে জামিলা ডেকে বলে, দাঁড় আর কামে আমার নবীজি তালিমে লিপ্ত আছে। এই কথা যখন আবু বকর রে বলা হয়েছে, হাত পা গুলো ভাঙ্গা, ব্যথা জর্জরিত, খাবার খায় নাই। আরে কেমন আশেক রাসূল ছিল। আবু বকর ঘর থেকে দৌড়ায় গিয়া এক দৌড়ে গিয়ে দাঁড় আর কামে আমার ভাইরা দাঁড় আর কামে দৌড়ে গিয়ে চলে গেছে। আমার নবীরে জড়ায় ধরছে, আমার নবীজি তারে জড়ায় ধইরা ফাকাব্বালাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি দৌড়া তার কপাল মুবারকের মধ্যে একটা চুম্বন করেছে, সাহাবা একরাম তাকে চুম্বন করেছে। আমার নবীর জন্য যদি তুমি আশিক হইতে পারো, কোনোদিন আমার নবীর সুন্নাত তুমি ছাড়তে পারো না। আরে তুমি যদি আমার নবীর আশিক হতে পারো, কোনোদিন নামাজ তুমি ছাড়তে পারো না। আরে নবীর যদি আশিক হইতে পারো, তাহলে তুমি মা বাবার সাথে বেয়াদবি করতে পারো না। নবীর যদি আশিক হইতে পারো, তাহলে আলেমদের লগে তুমি বেয়াদবি করতে পারো না। এই জন্য শেষ মোনাজাতের আগে বলবো, ওয়াদা করব, আমার ভাইরা যদি ঈমানের মধ্যে ভেজাল না থাকে, মুনাফিকি যদি না থাকে, আল্লাহর কাছে গভীর রাত্রিতে ওয়াদা করব, দুই হাত উঠে আল্লাহকে দেখাই আর কোনোদিন নামাজ ছাড়বো না। কে কে তৈয়ার আছি আল্লাহ তাআলাকে দেখায় দেয়, আল্লাহ আর কোনোদিন নামাজ ছাড়বো না, আর কোনোদিন রসুলকে কষ্ট দেব না, আর কোনোদিন আলেমদেরকে গালি দেব না, আর কোনোদিন বেপরদায় চলবো না, জিনা ব্যভিচার করব না, মদ পান করব না, অন্যের জমি এরকম ভাবে দখল করব না, মিথ্যা বলবো না। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, বলুন আমিন।